পাট গোনা পর বাজারের মধ্যে থিয়া পাঁচা সুদা মানুষটা ফাঁকে যা থাকবো বইয়া।
জরিনার মা পাট তো ঠিকঠাক মাপছাও তো বাজারে তো নিমু।
কি কও? ঠিকঠাক মাপছি।
কথা হইলো একটা, বুঝছাও?
কি?
এই যে ভিডিও সিডিও যে বানাইলাম, আমার বোধহয় আর ভিডিও বানানো হবো না।
হ্যাঁ তাই কি? কি কয় ভিডিও বানানো তোমাকে বাচ্চা তাহলে কে রাখে? পুলায় তো কিছু কয় না, আমিও তো কিছু কই নাই।
কি করবে কও, স্ত্রী আপনার তো খারাপ পায়, বরঞ্চ আরো জামাইও বলে খারাপ পায়, বুঝছো না?
হ্যাঁ আমা
ওই যে কইতে কইতে জামাই আইছে,
আইহা পড়ছে। কি কও জামাই?
ভালোই আছেন?
আসি বেলা আছে, বাইতে যাও বহগা। কি কাম বানাইছিল
বাড়ির সামনে যাবেন, কই ঢুকে যায় অল্প।
জামাই? তোমার একটা কথা কই, তোমার শ্বশুর ভিডিও বানাই দেখে তুমি নানান ধরনের কথা কইতাছো যে মানুষের কাছে কয় বেড়াও, তুমি আরো মানুষের কাছে কও। তোমার শ্বশুর এটা কি কাম করছে যে তোমার মান সম্মান গেছে গা? এত মান সম্মান তোমার? হ্যাঁ এই বেটা তোমার একটা কথা কই, তোমার এতই যদি মান সম্মান নে, মাই যে মানুষের খেতে পাতারে যে কামলা দেয় তখন তোমার মান সম্মান কনে যায়? এত মান সম্মান নে বাঁচো, মান সম্মান এত বাইজা তারা যদি মায়ের কামলা দেওয়া বন্ধ করে হারো না, তোমার মতো এত বড় জুয়ান হারে মর্দা থাকতে মায়ের কাম করবার দেও? হাসুরে তো কয় না কেনা, না করলে তো হয় না। তোমার শ্বশুরে তো বাড়ির কাম ঠাম করে যায় ভিডিও বানায়, খালি তো দেশের মধ্যে তোমার শ্বশুর একলা না, আরো মেশে তো বানাইতেছে। তোমার শ্বশুর তার জঘন্য ভিডিও বানায় না। জামাই হয়ে গেলে কি কও তুমি? একটু এখন ভালো হও। কিসের কি আর পুলার পুলারা যদি হাত ধরছ, পুলারা কিছু কয় না, তুমিও তো একটা পুলার মতনই। আর কয় হারে যে বাবা আজকে কোনো ভিডিও বানাবার যাবেন, কিবা খবর নিয়ে হারেন, খবর টবর নিয়ে হারে যে আব্বা কোনে যাবো আজকে ভিডিও বানাবেন নাকি শুনি। হ্যাঁ আজকে তোমার আব্বা যদি ভিডিও ভিডিও বানায় বাইরে লয়, দেশ দুই ডাহে দুইটা পয়সা কামায়, তোমার আব্বাকে নিয়ে যাবো না কাকিরা? তোমাকে ওই নাম থাকবো। মানুষে কি কয় না কয় মানুষের কথা বাদ দাও বাবা। তুমি যদি আজকে বিছনায় পড়ে থাকো, শ্বশুর বাড়িটা ছাড়া কেউ টানবো না, বন্ধু বান্ধব কেউ দেখা দিব না, দশ বন্ধু বান্ধব না ঘুরো, বিপদে পড়ে হয় বুড়া শ্বশুর ছাড়া কেউ পাইবে না, একমাত্র বাপ মা আর শ্বশুর বাড়ির মানুষ, তাছাড়া কেউ থাকবো না। এখন একটু শুধাও জামাই, বুঝছ?
ঘরে নিয়ে যাও, একটু বসে দাও, খাবার টাবার দাও, খারাপ পাইবো না হলে আবার জামাই।
বাইতে নাও না বুঝাইলাম।
যাও
এখন যদি জামাই যদি ভালো হয় বুঝবো।
নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
হ্যাঁ খাওয়া খাওয়া তো নাই মনে হয় কিছু।